বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট্ট সময় যারা আমাদের চতুর্থ শ্রেণীতে পড়াশোনা করছে তাদের ইসলাম ও নৈতিক শিক্ষা থেকে একশো নম্বরের একটি প্রশ্নপত্র দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটির সময় দেবো। সাময়িক দেরি হওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো যেহেতু আমাদের বিভিন্ন সময় পরীক্ষা, বিভিন্ন সময় মিটিং হয়ে থাকে বা অন্যান্য কার্যক্রম নিয়ে আসলে থাকতে হয়, তো সেই কার্যক্রমের কারণে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করছি। মূলত আসলে বিভিন্ন সময় বিভিন্ন জায়গার আসলে প্রশ্নপত্র বা এগুলো সংগ্রহ করে তারপরে দেয়া, তো সাময়িক দেরি হওয়ার কারণে আন্তরিকভাবে দুঃখিত। তো প্রশ্নটিতে মোট আমাদের চারটি প্রশ্নের ধরন থাকবে। সেই চারটি প্রশ্নের ধরন কী কী সেটি অবশ্যই আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো এক নম্বর থেকে, এবং আমরা সর্বমোট যে একশো নম্বরের প্রশ্নপত্রটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি অবশ্যই আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে আমরা আমাদের ছোটো সময়ের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। প্রথম ধারাবাহিক বা প্রথম যে আমাদের প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের জন্য ইসলাম ও নৈতিক শিক্ষার জন্য একশো নম্বরের একটি প্রশ্নপত্র এবং দুই ঘন্টা ত্রিশ মিনিটের। আশা করছি সম্পূর্ণ দেখব। চলুন দেখে নিই আমাদের সম্পূর্ণ ভিডিওটি। আচ্ছা, একটু দেখে নিই। প্রথম যে বিষয়টি থাকছে সেটি হলো আমাদের নিচের প্রশ্নগুলো উত্তর দাও। এখানে পনেরোটি প্রশ্ন থাকে, পনেরোটি প্রশ্নের উত্তর দিতে হয়। তো এই পনেরোটি প্রশ্ন কী কী থাকছে দেখে নেই। আল্লাহ তাআলার পাঁচটি গুণের নাম লিখো। ইমান মুফাসসালে কয়টি বিষয়ের উল্লেখ আছে? সর্বশেষ নবীকে? পাঁচ ওয়াক্ত সালাতের নাম লিখো। গোসলের ফরজ কয়টি ও কী কী? এর সাথে সাথে আমরা আরও যে বিষয়গুলো পেতে চলেছি সেগুলো হলো সালাতের আরকান কয়টি, দুটি আরকানের নাম লিখো। এরপরে ইবাদত কাকে বলে, মুসলমানদের ধর্মীয় উৎসবের নাম কি, এ শব্দের অর্থ কী। চলে যাবো পরের প্রশ্নে, শরীর পাক হওয়া বলতে কি বোঝায়? আচ্ছা, আমরা অনেক ইবাদত করি, এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত কি? ইমান কাকে বলে? প্রধান আসমানি কিতাব কতখানা ও কি কি লিখো। আচ্ছা, এরপরে আমরা পেয়ে যাচ্ছি আসমানি কিতাব কাকে বলে, আল্লাহ সালামুন অর্থ কি, আমাদের সৃষ্টি করেছেন কে, কাদির অর্থ কি। তাহলে আমরা এখানে সর্বমোট পনেরোটি কিন্তু প্রশ্ন পেতে চলেছি এবং আমরা কিন্তু এই পনেরোটি প্রশ্ন সুন্দরভাবে আমাদের ছোটো সময়দের শেখানোর চেষ্টা করব। যে বিষয়গুলো আমরা পরবর্তীতে আরও অন্যান্য যে বিষয়গুলো পাবো সেগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এই পনেরোটি প্রশ্ন যেগুলো আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম বা পেলাম, এগুলোই শুধু শেখাবো এমন নয়, আমরা আমাদের ছোটো সময়দের সুন্দরভাবে তাদের ধর্মবই থেকে প্রথম ধারাবাহিক মূল্যায়ন বা প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্যে তাদের যে যে স্কুলে যেভাবে সিলেবাস দেওয়া রয়েছে সেই অনুযায়ী আমরা প্রথমে যে বিষয়টি পাবো সেটি হলো আমাদের প্রশ্নের উত্তর দেওয়া। সেগুলো হলো আমাদের সংক্ষেপে প্রশ্নের উত্তর। এখানে শুধুমাত্র উত্তর দিলেই হয়ে যাবে। এক নং প্রশ্নের উত্তর লিখে ক দিয়ে সরাসরি উত্তর লিখবে শেষ, খ লিখবে উত্তর দেবে শেষ। চলে যাবো আমাদের দুই নম্বরে।
দুই নম্বরে আমাদের যেটি দেওয়া আছে সেটি হলো আমাদের সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে যে কোনো বারোটি লিখতে বলা হয়েছে এবং এখানে বারো নম্বর রয়েছে। এখানে দু একটি বেশি থাকে, হয়তোবা চোদ্দোটি বা বারোটির পরিবর্তে আমরা এখানে পনেরোটি পেতে চলেছি বা পনেরোটি পাবো। চলে যাব, যার ইমান আছে তাকে ড্যাশ বলে, তকদির মানে ড্যাশ, আকাইদ মানে ড্যাশ, ইমান শব্দের অর্থ ড্যাশ, আল্লাহ সকল ড্যাশ মালিক, সালাম অর্থ ড্যাশ, আগুন আল্লাহর অধীন অর্থাৎ আগুন ড্যাশ আল্লাহর অধীন, এবং ফেরেশতাগণ ড্যাশ তৈরি, অজুর ফরজ ড্যাশ টি, নানা কারণে ড্যাশ নষ্ট হয়। তাহলে এখানে আমরা দশটি পেলাম। যার ইমান আছে তাকে ড্যাশ বলে, বা তকদির মানে ড্যাশ, আকাইদ মানে ড্যাশ, তারপরে আমাদের যেটি বলা হচ্ছে ইমান শব্দ অর্থ ড্যাশ। এভাবে আমরা এখানে নানা কারণে ড্যাশ নষ্ট হয়, এখানে আমরা কিন্তু দশটি পেলাম। বাকিগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এরপরে যেগুলো দেওয়া রয়েছে ট সালাতের আহকাম ড্যাশ, খুতবা শোনা ড্যাশ, এরপরে জান্নাত হলো ড্যাশ এবং আজান হলো ড্যাশ, তার সঙ্গে ঈদের সালাত পড়া ড্যাশ। তাহলে আমরা পনেরোটি বিষয় শূন্যস্থান হিসেবে এখানে পেলাম এবং সঠিক যে শব্দ সেগুলো এখানে বসিয়ে তারা পূরণ করবে। তো এইভাবে আমরা আমাদের ছোটো ছোটো সুন্দরভাবে শিখে রাখার চেষ্টা করবো। এক নম্বরে দেখলাম সংক্ষেপে উত্তর বা এক কথায় উত্তর, দুই নম্বরে আমাদের শূন্যস্থান, তিন নম্বরে রয়েছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করো। এখানে আমাদের যে কাজটি থাকবে, এক পাশে থাকবে হলো আমাদের পাঁচটি, বাম পাশে ডান পাশে কয়েকটি বেশি দেওয়া থাকবে। তো যে বিষয়গুলো দেওয়া রয়েছে সেগুলো একটু দেখে নেই। ইবাদত অর্থ গোলামি করা, কেবলমাত্র আল্লাহর আল্লাহরই সামনে মাথা নত করব, আল্লাহ ছাড়া আর কারো, আমরা শুধু তোমারই নিকট যারা পাক পবিত্র থাকে। এখানে রয়েছে আল্লাহ তাদের ভালোবাসেন, সাহায্য প্রার্থনা করি, রিজিক চাই, কারো ইবাদত করব না, তারা সুফি দরবেশ, অন্য কারো নয়, মালিকের কথা মতো চলা। তাহলে এইভাবে আমরা এখানে প্রত্যেকটি বিষয় পাবো। এখানে আমরা তিন ছয় সাতটি রয়েছে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি কারো ইবাদত করব না, তারা সুফি দরবেশ, অন্য কারো নয় এবং মালিকের কথা মতো চলা। এখানে আমাদের পাঁচটি রয়েছে, সেই পাঁচটির সঙ্গে এখানে একটি ছোট্ট একটি টান দিয়ে যেটি হবে ইবাদত অর্থ গোলামি করা, একটি টান দিয়ে সুন্দরভাবে এখান থেকে যেটি মিলবে সেটি তারা সুন্দরভাবে লিখবে। আচ্ছা, তাহলে আমরা একটু মিলিয়ে নেই যে এখানে ক খ গ ঘ উ এর সঙ্গে এই পাশে আমরা যদি এক দুই তিন চার পাঁচ ছয় সাত এভাবে যদি ধরি, তা সেক্ষেত্রে আমরা কার সঙ্গে কার মিল রাখতে পারি। ইবাদত অর্থ গোলামি করা, মালিকের কথা মতো চলা। তাহলে এখানে আমরা সাত নম্বর পেয়ে, আচ্ছা, তো আমরা এখানে খ নম্বর যেটা পেয়ে যাবো সেটি হলো যে কেবলমাত্র আল্লাহরই সামনে মাথা নত করব, অন্য কারো নয়। তাহলে আমরা এখানে ছয় নম্বর পেয়ে যাচ্ছি, আল্লাহ ছাড়া আর কারো, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করব না, এখানে ডাবল আসছে। আচ্ছা, আমরা শুধু তোমারই নিকট সাহায্য প্রার্থনা করি এবং যারা পাক পবিত্র থাকে আল্লাহ তাদের ভালোবাসেন। তাহলে আমরা কয়ে পেয়ে যাচ্ছি সাত, ক্ষয়ে পেয়ে যাচ্ছি ছয়, গয়ে পেয়ে যাচ্ছি আমাদের চার এবং ঘয়ে পেয়ে যাচ্ছি দুই এবং উয়ে পেয়ে যাচ্ছি আমাদের এক। তাহলে আমরা এখানে তিনটি বিষয় দেখতে পেলাম। চলে যাবো আমাদের পরের যে অপশন, এখানে আমরা দেখে দেওয়ার চেষ্টা করব, সেটি হলো যে আমাদের ছোটো শ্রমিকদের জন্যে এখানে আমরা যে চার নম্বর হবে সেটি হলো যে আমাদেরকে সৃষ্টি করেছেন তার সম্পর্কে পাঁচটি বাক্য লিখো। এখানে আমরা যেটি পেয়ে যাচ্ছি সেটি হলো আমাদের যে কোনো আটটি প্রশ্নের উত্তর এখানে সৃজনশীল বা কাঠামোগত প্রশ্ন থাকতে পারে। আমাদেরকে সৃষ্টি করেছেন তার সম্পর্কে পাঁচটি বাক্য লিখো। এখানে আমাদের জোড়া প্রশ্ন অবশ্যই থাকে। আচ্ছা, খ, আসমানি কিতাব কাকে বলে? আসমানি কিতাব কতখানা? বড় চারখানা কিতাবের নাম লিখো। তাহলে আসমানি কিতাব কাকে বলে? আসমানি কিতাব কয়খানা? বড় চারখানা কিতাবের নাম লিখতে বলা হয়েছে। অজুর সুন্নত কয়টি? অজুর চারটি সুন্নত লিখতে বলা হয়েছে। এবং এখানে ঈদ কয়টি ও কী কী? ঈদের সালাতের বর্ণনা দিতে বলা হয়েছে। তাহলে এই বিষয়টি আমরা বিশেষ করে ঈদের সালাতের বর্ণনা এই বিষয়গুলো আমরা সুন্দরভাবে আমাদের ছোটো সুন্দর খেয়াল করবো যেন তারা সুন্দরভাবে পেরে যায়। অজুর ফরজ কয়টি? আমরা নামাজের আগে অজু করব কেন? অজুর তিনটি সুন্নত উল্লেখ করো। এরপরে যেটি রয়েছে আল্লাহ সর্বশক্তিমান কথাটির অর্থ ছয়টি বাক্যে লিখো। চলে যাবো আমাদের ছ, কে একমাত্র শান্তিদাতা? শান্তিদাতা হিসেবে তুমি কাকে কিভাবে উপস্থাপন করবে? তাহলে পাঁচটি বাক্যে লিখতে বলা হয়েছে। বর্গীয় জ, আল্লাহ কাদির অর্থ কী? আল্লাহ কাদির সম্পর্কে চারটি বাক্য লিখো। এরপরে আমরা দেখতে যেটি পাবো সেটি হলো ইবাদত শব্দটির অর্থ কী? এ শব্দটি দিয়ে তুমি কি বোঝাতে চেয়েছো বা এটি এই শব্দটি কী বোঝানো হয়েছে? ইবাদত শব্দটির অর্থ চারটি বাক্যে লিখো। ইয়, তুমি কীভাবে অজু করবে ধারাবাহিকভাবে চারটি বাক্যে লিখো। তাহলে এখানে আমরা আটটি প্রশ্ন লিখতে বলা হয়েছে, এখানে দশটি প্রশ্ন রয়েছে। তাহলে এইভাবে আমাদের ছোটো ছোটো সুন্দরভাবে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবো। আমরা পেয়েছি হলো সংক্ষেপে উত্তর, সেখানে হলো আমাদের তিরিশ, তারপরে শূন্যস্থান আমাদের বারো, আমাদের বাম ডানে রয়েছে দশ এবং এখানে আমাদের প্রশ্নে রয়েছে আটচল্লিশ। এইভাবে তো আমরা এখানে সর্বমোট দশটি প্রশ্ন পেয়েছি এবং এই অনুযায়ী আমাদের ছোটো ছোটো প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো এবং এখানে আমাদের আটটি দিতে হয়। তো এইভাবে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম একশো নম্বরের একটি প্রশ্নপত্র, যা কিনা আপনারা আপনাদের ছোটো সময়দের জন্য প্রস্তুতিগুলো সুন্দরভাবে নিতে পারবেন। তো আমরা সর্বমোট চারটি প্রশ্নের আজকের আলোচনায় রেখেছিলাম, সেই চারটি প্রশ্ন আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, একশো নম্বরের একটি প্রশ্নপত্র। এবং আমরা আমাদের ছোটো সময়দের বাসায় থেকে এইভাবে সুন্দরভাবে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো এবং আপনাদের ছোটো সময়দের আর যা যা বিষয়ের উপর প্রয়োজন রয়েছে, যে বিষয়গুলোর উপরে আপনার ভিডিও দেখতে চান সেগুলো আমাদেরকে জানাবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময়দের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।